ঠিক আছে, কব্বরের মধ্যে দলের কথা হচ্ছে, তাহলে দুনিয়াত কতখানি দল করা জরুরি? এই দেশত আওয়ামী লীগ চলে, বিএনপি চলে, জাসদ চলে, ওই আটরশি চলে, চরমনাই চলে, মুর চলে, তবলিগ চলে, খালি করছে ওই একটা চলবে না। কে ওই একটা কি তোর বাপের দল? তোর বাপের? আমাকে ছাড়া নির্বাচনে পাশ করার মরদ বাংলাদেশে একজন নাই নাই। আমি ওই দিন আমার এলাকাত বলেছি, খালি গোপনে গোপনে এমন সুইচ মারমো আমাকে ছাড়া যেন কেউ পাশ করবেন না পারে। তাহলে বুঝা দেওয়া লাগবে যে না এর কেড়ে কাম আছে। আর আপনার কাছে যে তুই চুপ করে দেখ, আমরা ভোট বর্জন করছি, আমরা ভোট সেন্টারে যাবো না, এই বুদ্ধি কে দিচ্ছে? আমরা যেটি ক্ষমতা নিয়ে বসে আছি একটা, আমাকে দেখাতে হবে, আমরা খালি কানে কানে ফোন দিয়ে বলে দেবো, খালি সমানে খালি দর দর করে ভোট পড়বি। কথা কয় না। এই সরকার এখন এত হার্ডলাইনে গেছে যে ওরা নির্বাচনে দাঁড়াচ্ছে, আইন করছে, কেউ যদি কোনো প্রার্থীর কর্মী বা প্রার্থী যদি মার দেয়, মারামারি করে, সাথে সাথে প্রার্থিতা বাতিল। সিংড়া থানার প্রমাণ, 5-6 জন ফোন করে করে কত তোরা পদত্যাগ কর, ওরা উইথড্র করেছে। একটা চেংড়া তাই কছে যে আমি মরেও যদি যাই তা উইথড্র করবো না, উপজেলা কি আছে দেখো। এখন শেষে নাটোর দা মারামারি লাগিছে, উই যে দুর্বল, ও কি যাহা পিটিছে একে লাইফে দিয়ে হাইকোর্ট জজকোর্ট পর্যন্ত যখন পুষে গেছে, তখন সরকার কাছে তোমার প্রার্থিতা বাতিল, বিনে ভোটে দুর্বল চেংরা পাস। ওরাও কম বিপদে নাই, ওরা আর মারবে পারছে না, চর মারবে পারছে না। ওই যে ইদার সিদা দুই ভাই চাকরি লাগিয়েছিল একজনের বাড়ির, কত রাগ করলি কোনো তোর কান কাটবো, সেদিন ও কুতকুতি দেয়, তারপরে মারে, উই খেপে না, রাগ করলি তো উই কান কাটবি, উই সহ্য করতে, এখন অব্যবস্থা হয়ে গেছে ওর করে। তাই এক টিমের খেলা মজে না, ওরাও শান্তিতে না। আর আমি করছি, আমরা নির্বাচনে তলে তলে কাম করে এমন একটা মানুষের দিকে গড়ে যাবো যাতে ওই বোঝে আমার তো ভোটই আছেন না, এর কিনে যারা আমি হচ্ছি, পরবর্তীতে দেখবেন আপনার তারা ভোটর দাঁড়ানোর মরদ দেয়। কথা কোন না ও আপনি তা না করে ঘরত বসে থাকবেন, খবরদার খবরদার, ভোট সেন্টারে যেতে হবে। আমরা ভোট দেব, ইচ্ছা যাক পাশ করাবো সে পাশ করবে। এটা হচ্ছে কোরআনের বিধান। কোরআন বলছে কুনু কওয়ামিনা লিল্লাহে শুহাদা বিল কিসত, তুমি ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। যে 10 নম্বর পাশে শিক্ষক, এই যে প্রিন্সিপাল, এই যে বেলায়েত ভাই শিক্ষক, যে ছাত্র 99 পাশে তার 99 দিতে হবে। আপনার কাছে প্রাইভেট পড়েনি বিধায় আপনি যে 75 দিবেন, কিয়ামতের দিন আপনার বাটাম ফাটাবি। হ্যাঁ কথা কয়।
আজকে তো বাংলাদেশে যে ছাত্র শিক্ষকরা প্রাইভেট পড়ে ওই না লিখলেও 99, আর ওর বাপ যদি ওর বিরোধী দল হয়, যদি শত্রুতা থাকে, ওই 100 পাইলেও ওখানে দিচ্ছে 33। এরই নাম হলো সুহাদা বিলকিস। যেরকম মানসম্মত বিচার কোরআনে বলছেন, যে যে যোগ্যতার অধিকারী তাকে সেই যোগ্যতায় পৌঁছানোর জন্য আপনাকে সহযোগিতা করতে হবে। কার বিধান? আমরা নির্বাচন মনে করেছি এটা একটা টাকা খাওয়ার বিষয়, এটা একটা তুচ্ছ তাচ্ছিল্য বিষয়। নো, এত বড় দামি কাজ পৃথিবীর জমিনে নাই। আজকে ইসলাম মানার অনেক লোক আছে, কিন্তু আমাদের শেল্টার নেওয়ার লোক নাই দেখে। আজকে যদি এই উপজেলার বা আমার উপজেলার যারা বেশি ইসলাম বিরোধী, এদের একজন যদি ইসলামের পক্ষে আসে, তাহলে এই দেশে ইসলামের কথা বলে শান্তি পাওয়া যাবে, কথা ঠিক কিনা? মেলা মানুষ আছে ভালো ভালো, তারা কোরআনের কথা বললে গায়ের মানুষ ইটিস বিটিস বিচ করে, কথা ঠিক কিনা? অনুরোধ করছি, বর্তমানে আমাদের দেশে ইসলাম বিজয় করা ফরজে আইন হয়ে গেছে, ধরে বল ঠিক কিনা? সব বক্তৃতা শেষ, এখন ইসলাম বিজয় করতে চাই। এই সরকারই যদি ইসলাম বিজয় করে, আলহামদুলিল্লাহ। কি কথা কোন না? তাহলে আমাদের দেশে মসজিদের উন্নয়ন হচ্ছে, মাদ্রাসার উন্নয়ন হচ্ছে, মসজিদ কত হচ্ছে, হজ হচ্ছে, উমরা হচ্ছে, সব উন্নতি হচ্ছে, কিন্তু ইসলামের অবনতি হচ্ছে। তো ইসলামে যদি অবনতি হয়, তাহলে আপনি আল্লাহর কাছে কি মুখ দেখাবেন? আল্লাহ তো নিজেই বলছেন, ইন্না ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম নামক জীবন ব্যবস্থা আমার কাছে প্রিয়, বান্দা তোমাদের কাছে এটা প্রিয় করে তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণ ঢোকো, ইসলামকে পরিপূর্ণ মেনে নাও। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অভাব ইসলামের বিরোধিতা, এটা সবচেয়ে বড় কষ্টকর কথা হচ্ছে, ধরে বলুন ঠিক কিনা? ইসলামের পক্ষে না থাকা পর্যন্ত একটা লোক আল্লাহর জান্নাতে আমরা যাব না। ইসলাম মনে করবেন না এটা আম গাছের আম, এটাই মনে করবেন না তিতুল গাছের তিতুল। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই ইসলাম বিজয় যতদিন না হবে আপনাকে সংগ্রাম করিতে হইবে আল্লাহর পথে। কার কথা? ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ না দুনিয়ার বুক থেকে ফিতনা ফাসাদ দূরীভূত হয়ে না যায়, ততক্ষণ সংগ্রাম করো যতক্ষণ ইসলাম বিজয় না হবে। যত বলুন ঠিক কিনা? আজকে আপনাদের আমাদের আল্লাহর উদ্দেশ্যের সাথে যদি উদ্দেশ্য যদি মিল না খায়, আল্লাহ তাআলা জান্নাত দেবে না। ধরে বলুন ঠিক কিনা?
এখানে মনে করেন নিউটনের একটা ছাত্র আছে, কোন টেনের? নিউটন মানে কি, কে বলেন ক্লাস 10-এ উঠছে। এই ছাত্র ইংলিশ সেকেন্ড পেপারের শিক্ষক বলছে যে বাবা আরিফুল শোনো তো, কি বলেন স্যার? যে তুমি যে লেখাপড়া শিখিচ্ছ তোমার উদ্দেশ্য কি, লেখাপড়া শেখার উদ্দেশ্য কি? বলছে স্যার আমার উদ্দেশ্য আমি বিয়ে করতে চাই। নিউটনের ছাত্র যদি বিয়ে করার উত্তর দেয় তাহলে ওই মাস্টার সন্ধ্যা গায়ে ছেড়ে দিবি? কোথায় এক থাপ্পড় বদমাইশ, তুই কালকার পিচ্ছি, তুই লেখাপড়া শেখার উদ্দেশ্য তুই বিয়ে করা এটা শুনবার চাইছি, তুই অন্য কিছু হবু নাকি সেটা ক। করছে স্যার সরি স্যার, পা ধরে করছে হিটু রুটি হাত দেয়, সরি স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি আবার ফাইন করে প্রশ্ন করেন আমি সত্য উত্তর দিয়ে দেব। তখন বলেছে যে শোনো, তুমি তো লেখাপড়া শিখিচ্ছ, তুমি লেখাপড়া শিখে কি হতে চাও? প্রথম কথা তোর উদ্দেশ্য কি? এখন এটা করছে তোমার লেখাপড়া শিখে তুমি কি হতে চাও? তখন ওই ঘুরে ফিরে কথা আমি বর হতে চাই। কি হতে চায়? বর। মাস্টার আরো খেপা, বদমাইশ, এক্ষুনি তুই যে কথা করছো আবার করছু বর হতে চাই মানে? কই স্যার আমি বুঝতে পারিনি স্যার, আপনার শিক্ষিত লোক, ওস্তাদ মানুষ, মায়ের ফেঁস দিয়ে প্রশ্ন করেন তো আমি বুঝতে পারিনি স্যার, আপনি এইবার একে সব বাদ দিয়ে ভুলে যা, আমাকে নতুন আবার প্রশ্ন করেন তো আমি সেই রকম উত্তর দেবো।